আছে বা কোনো ওয়েবসাইট।
আচ্ছা, আমরা আজকে দেখব বেসিক canva আর কি।
এর ভিতরে
হ্যাঁ, ক্যানভার বেসিকটা ইয়াটা আমরা ফিল আপ করবো আজকে। প্রথমে আমরা ওয়েব ব্রাউজারে যে canva ডট কম লিখবো। canva ডট কম লেখার পরে এমন একটা সেম আমাকে আসবে।
আচ্ছা আচ্ছা।
আমি যেহেতু ইয়া করছি এই জন্য দুইটা মেল আমার এখানে কানেক্ট আছে। দেখো এখানে অনেকগুলো মেল আছে, যে মেইলে তুমি ইয়া করবা ওই মেইলেই তোমার এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
তো এটা তো অটোবার হয়ে বারবার সেট আপ সব কিছু।
এখন আপাতত আমার যেহেতু এই মেইলে আমার এটা লগ ইন করা আছে, এই মেইলে আমি কন্টিনিউ দিব।
এর আগে
দেওয়ার পরে এখানে আমার কিছু ইউজার আইডি পাসওয়ার্ড চাবে।
আইসা
যদি তুমি ইউজার আইডি পাসওয়ার্ড জানো তাহলে দিয়ে দিবা অবশ্যই।
তারপরে কেউ ফ্রাইডেতে
এখানে দিয়ে দিলে তোমার সহজেই ইয়া হয়ে যাবে।
উইকে ফ্রাইডে নিউ প্রোডাক্ট ঢুকবে, এই কারণে যে আগে
হ্যাঁ,
ওকে, আমার মানে ইউজার আইডি পাসওয়ার্ড সে অটোমেটিক ওই যে আমার স্ক্যানার চেহারা স্ক্যান করছে, স্ক্যান করে নিয়ে নিছে।
প্রোডাক্ট যদি আগে দিয়ে দেওয়া যায় তাহলে
যদি আগে চেক করে
এখন এটা আমি লগ ইন করব।
করার পরে তাহলে
লগ ইন হওয়ার পরে পরবর্তীতে আমাদের কাজ হবে এখান থেকে আমার আমি আরেকটাতে যেটাতে প্রো নিয়ে রাখছি ওইটাতে আমি ঢুকবো। এটাতে প্রো নিয়ে রাখছি আর কি, ওইটাতে ঢুকার পরে এইটার ভিতরে আমি কাজ করবো আর কি মূলত। আর যেহেতু তুমি যদি প্রো নিয়ে থাকো তাহলে কাজ করতে পারবে ভালো, আর যদি প্রো
পাঠাও আর
সেই সেটাই আইডিয়া আমাদের।
না নিয়ে থাকো একটু হ্যান্ডেল হবে। আর প্রো বেশি না, একশো টাকার মতো লাগে আর কি। প্রোটা নিয়ে নিলে আমার মতে ভালো, কারণ অনেক কাজ আছে যেটা আমরা সহজে এখানে করতে পারবো। অনেক এলিমেন্ট আছে যেগুলো আমরা canva থেকে অনেক সহজে পাবো, ঠিক আছে। প্রথমত আমাদের কাজ হলো একটা ব্ল্যাঙ্ক পেজ নেওয়া। আমরা তো ইলাস্ট্রেটর ফটোশপে প্রথম ঢোকার পরে নিউ একটা ডকুমেন্ট নিয়েছি না, সেম এখানে ক্যানভাতে আমি একটা নিউ একটা ডকুমেন্ট নেব। এখানে ক্লিক করব। ক্লিক করছি কোথায়? ক্রিয়েটে।
ক্রিয়েটে।
ক্রিয়েটে ক্লিক করার পরে এখান থেকে কাস্টম সাইজ, কাস্টম সাইজ থেকে এখান থেকে তুমি যে কোনো সাইজ এখানে নিয়ে, এখানে পিক্সেল আছে, ইঞ্চি আছে আর সেন্টিমিটার, এগুলো আমাদের দরকার হয় না, পিক্সেল আর ইঞ্চিসটাই। এখান থেকে যে কোনো একটা সাইজ নিয়ে তুমি ক্রিয়েটে দিলে ওইটা ওপেন হয়ে যাবে। ওকে, কিন্তু ক্যানভাতে একটা ইয়ে হলো তুমি <clears throat> photo editing, তারপরে ডিজাইনিং, ভিডিও এডিটিং, তারপরে তোমার অডিও এডিটিং, মানে মোটামুটি সবগুলা সেক্টরের সব কিছু আছে। ক্যানভাটা আবার এআইও, ঠিক আছে, মোটামুটি সবটা সেক্টর নিয়ে সে একটা ইয়ে করছে। ওকে, তারপরে সে যে কোনো একটা আমার ইয়া ওপেন করায় দেবে। এমন একটা পেজ আমি যদি সাইজ দিই সে আমাকে পেজের ওপেনটা করাই দেবে। যেমন এমন একটা মানে ব্ল্যাঙ্ক পেজ থাকবে, সাদা একটা পেজ থাকবে, আমি সাদা করে নিই পেজটা। ব্ল্যাঙ্ক পেজের ভিতরে আমি কাজ করা লাগবে। যেমন আমরা সব জায়গায় তো ব্ল্যাঙ্ক পেজেই কাজ করব, এমন সাদা পেজ থাকবে। এখানে সহজ হলো কিছু ডিজাইন, ডেমো ডিজাইন দেওয়া থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে তুমি এখানে কাজ করতে পারবা। ওকে, যেমন এখান থেকে দেখি কিছু পেজ, মানে আমি এখান থেকে সার্চ করতে পারবো যে আমার কি দরকার, যেটা দরকার ওইটা সার্চ দিলে আসবে, আর আমার যেটা দরকার নেই ওইটা আসবে না। তারপরে এখান থেকে আমি কিছু ইয়াতে ক্লিক করি, এই যে দেখো এখানে আমার, আমি যদি এখানে যাই, এই যে এগুলো আছে না প্রিমিয়াম, এগুলো তুমি ইউজ করতে পারবা না।
হুম হুম
যেগুলা ফ্রি, যেমন এটা ফ্রি, এটা ইউজ করতে পারবা, এগুলো ফ্রি না, এগুলো ইউজ করতে পারবা না।
হুম হুম
তারপর অনেক এলিমেন্ট আছে, যেমন একটা ব্যাকগ্রাউন্ড তুমি রিমুভ করতে চাও, এখানে গেলাম, এখান থেকে এই ছবিটা আনলাম এখানে, ওকে।
হুম
তারপর তুমি এই ব্যাকগ্রাউন্ডটা, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাও, তাহলে তুমি এটা করতে পারবে না। যদি তোমার প্রিমিয়ামটা থাকে, এই দেখো এখানে একটা মুকুটের মতো চিহ্ন আছে, এটা হলো প্রিমিয়াম।
হুম হুম
এটাতে ক্লিক করলে দেখো শুধু একটু সময়ের মধ্যে সে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছে, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ।
সে ব্যাকগ্রাউন্ড একবারে নাই, কিন্তু এখন যেইখানে নিব ওইখানে আমার এটা বসবে, ওকে। আচ্ছা, এটা হলো canva ইয়ে। তারপরে তুমি যদি কোনো ডিজাইন চাও এখানে করতে পারবা। তারপর এলিমেন্ট আছে, এখানে কি কি আছে, ডিজাইন আছে, এলিমেন্ট আছে, টেক্সট আছে, ব্র্যান্ড আছে, আপলোড আছে, টুলস আছে, প্রজেক্ট আছে, অ্যাপস আছে। আর এগুলো হলো সব অ্যাপসের ভিতরে যা কিছু আছে আর কি, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের বার থাকবে, তোমারও থাকবে এই পর্যন্ত নতুন করলে। আর এগুলা যদি নতুন আনতে চাও অ্যাপস থেকে তাহলে আসবে। প্রথমত আমাদের ডিজাইনটা, ডিজাইনে যাওয়ার পরে দেখো এখানে অনেক ডিজাইন আছে।
হুম
এখান থেকে যে ডিজাইনটা তোমার ভালো লাগবে ওই ডিজাইনটা তুমি সিম্পলি প্রথমে নিতে পারবা, ঠিক আছে, নিয়ে কাজ করতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমি বলবো যেহেতু তুমি এই সেক্টরে কাজ করো, এখান থেকে কোনো ডেমো ডিজাইন নিবা না, অথবা এখান থেকে দেখে তুমি আইডিয়া নিতে পারো, ঠিক আছে, কিন্তু ওইটাতে এটাতে কপি কোনো সময় করবা না, ওকে।
কেমনে ডিজাইন কর।
তাহলে আমরা কি করবো, এখান থেকে যদি আমি অন্য কোনো কাজ করতে চাই তাহলে এলিমেন্টে যাব। আমার এলিমেন্টে অনেক কিছু আছে, যেমন শেপস আছে, শেপসের ভিতরে ক্লিক করলে তুমি কেমন শেপ চাও, যেমন এই শেপটা আমরা বিচারে বার করতে অনেক সময় সময় লাগতে পারে। দেখো এখানে অনেক রকমের শেপ আছে, ঠিক আছে, এগুলা সবগুলো ইউজ করতে পারবা।
হুম
এই শেপগুলা আমরা বের করতে সময় লাগে না, তাহলে আমরা canva থেকে এই শেপগুলো নিয়ে আমরা ফটোশপে ইউজ করতে পারবো, ঠিক আছে। এই জন্য আমাদের মূলত অনেক দরকার হয় ক্যানভাটা। আচ্ছা, শেপটা শেপ আমাদের যদি দরকার না হয় তাহলে এরপর হচ্ছে ফ্রেম, ফটো ফ্রেম। তুমি যদি শর্টকাটে কাউকে ডিজাইন করে দিতে চাও তাহলে ওই যে ডিজাইন থেকে একটা থিম নিবা, থিম নেওয়ার পরে ওইখান থেকে কাজ করে দিয়ে দিবা। আর যদি তুমি চাও যে না আমি এখান থেকে কোনো ফ্রেম নিয়ে কাজ করব, তাহলে এখান থেকে ফ্রেমে ক্লিক করলে দেখো এখানে অনেক রকম ফ্রেম আছে, যেমন তিনটা ছবি তিন জায়গায় বসাইতে পারবো এখানে, ওকে। এই দেখো আমি এখান থেকে আপলোডে যাই, আপলোডে যাই এখান থেকে ছবি আপলোড করতে পারবো, এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো, অডিও আপলোড করতে পারবো, ডিজাইন আপলোড। তো আমি ছবি আপলোড করে ছবির মধ্যে আমি এইটা নিলাম, নেওয়ার পরে এই দেখো এখানে একটা বসাইলাম, বসার পরে এখানেও একটা বসাইলাম, বসানোর পরে এখানেও একটা বসাইলাম। ওই যে আমরা ক্লিপিং মাস্ক করতাম যে, ঠিক আছে, এটা সিম্পলি এখানে একবারে সহজ। কিন্তু এই যে আমরা যে ক্লিপিং মাস্ক করতাম, আমরা কিন্তু আবার এই জায়গাটা আবার কিন্তু উপর দা রাখতে পারতাম, আমরা এমন করতে পারতাম না যে ব্যাকগ্রাউন্ড ছাড়া আমি এতটুকু রাখার পরে আবার উপর দিয়ে রাখতে পারবো, কিন্তু এটাতে একটু কঠিন। ওইগুলো আমরা আবার ফটোশপে আমাদের জন্য খুব সহজ। ওকে, এখন এই তিনটা আমি ছবি কাইটা দিলাম। এলিমেন্টে তুমি আরও অনেক এলিমেন্ট আছে যেগুলো তুমি নিজে ইউজ করতে পারবা। ওকে, তারপরে ব্র্যান্ড, টেক্সট, টেক্সটে আসার পরে টেক্সটের ভিতরে এখান থেকে যে কোনো টেক্সট নিয়ে তুমি সিম্পলি, যেহেতু কাজ জানো, এগুলো টেক্সট ইউজ করতে পারবা।
হুম।
তারপর ফন্ট চেঞ্জ করতে পারবা, মানে লেখার স্টাইল চেঞ্জ করতে পারবা, বড় ছোট করতে পারবা, কালার চেঞ্জ করতে পারবা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। তারপরে এটা হলো বড় ছোট করার জন্য ইয়া অ্যালাইনমেন্ট। তারপরে <clears throat> এটা হলো তোমার ইয়া,
হুম।
হ্যাঁ লিস্ট করার জন্য ইয়া করে। এটা হলো গ্যাপ বাড়ানো, যে একটার থেকে আরেকটা গ্যাপ কতটুকু হবে। এটা হলো অপাসিটি, অপাসিটি তো বুঝছো কোনটা,
আচ্ছা, এই জায়গাটা হলো homna main city না?
কালো।
কতটুকু ভিজিবল থাকবে, কতটুকু মানে হালকা হবে। যেমন এখান থেকে যদি আমি কমাই দিই, দেখো হালকা হয়ে যাচ্ছে, পিছনেরটার সাথে মিলে যাচ্ছে।
হুম।
আর ইফেক্ট, তারপর অ্যানিমেশন, পাওয়ার পয়েন্ট দেখছো না? পাওয়ার পয়েন্ট দেখা দেখানো হয়েছিল।
পাওয়ার পয়েন্ট।
আচ্ছা, অ্যানিমেশন হলো একটা মানে এই যেমন এটাতে আমি যদি অ্যানিমেশন দিই, দেখো কি হয়, এ দেখছো এটা লড়বে। ওকে ওকে, এটা হলো ভিডিওর মধ্যে আমরা ইউজ করি।
ও আচ্ছা। হুম।
আর এটা হলো এখান থেকে অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট আসবে, এগুলা ইউজ করার জন্য মূলত। ওকে, তারপরে অ্যাড, তারপর আপলোড, আপলোডও তো বুঝাইলাম, এই যে এখানে ক্লিক করলে আমাদের ফাইলে যাবে, এখান থেকে যেটা আপলোড করা দরকার ওইটা আপলোড করতে পারবো আমরা। তারপরে হলো প্যান টুলস, এই টুলসের মধ্যে আমাদের এত বেশি কাজ নাই। তারপরে হলো প্রজেক্ট, প্রজেক্টের ভিতরে এখানে যেগুলো আছে এগুলা আমাদের আগে যে প্রজেক্টগুলো করছি ওইগুলা মূলত। অ্যাপস, অ্যাপসের ভিতর অনেক অ্যাপস আছে যেগুলা আমরা ইয়াতে, যেমন এটা হলো আপস্কেলার, তোমার একটা ছবি রোলে লো রেজুলেশনের একটা ছবি তুমি এখানে যদি আপলোড করো তাহলে তোমার রেজুলেশনটা হাই করে দিবে, ঠিক আছে, টু কে, এইট কে এবং কি টুয়েলভ কে পর্যন্ত আছে এটা রেজুলেশন করার মতো ইয়া।
হাই হয়ে যায়।
তারপর A I music, A I music, video, yeah voice A I, এগুলো মূলত আমরা, তুমি এখানে প্রম্পট লিখে দিলা, সে তোমাকে ভয়েস তৈরি করে দিল। তুমি এখানে প্রম্পট লিখে দিলা, সে তোমাকে কিউআর কোড তৈরি করে দিল। এটা সিম্পলি এখান থেকে আমরা খুব সহজেই করতে পারি। আমাদের মূলত ফটোশপ ইলাস্ট্রেটরের মধ্যে এই জিনিসটা কাজে লাগবে যে এখান থেকে আমরা এলিমেন্টগুলো নিয়ে নিয়ে কাজ করতে পারবো। আর একটা বিষয় সহজ হবে, যেমন অনেকে চায় যে আর্জেন্ট তোমার একটা ডিজাইন করে দেওয়া লাগবে, মানে এখনই করে দেওয়া লাগবে, তখন কি করবা, তুমি আবার হোমে যাও, হোমে যাওয়ার পরে এখান থেকে তুমি সার্চ বারে যাবা, ওকে, সার্চ বারে যাওয়ার পরে এখান থেকে না, এখানে থেকে তুমি প্রেজেন্টেশন ফর you, এখানে সার্চ বারে যাবা। এখান থেকে তুমি লিখবা যদি তোমার কোনো পোস্ট দরকার হয়, যেমন কি post, Facebook post, P O S T post, D S I G N post design, এখান থেকে আসতেছে না, তাহলে আমি কি করব, এখান থেকে আমি বেরিয়ে যাই, যাওয়ার পরে এখানে লিখি, দেখি আসে কিনা, পোস্ট ডিজাইন। এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে মূলত আমরা ও ক্যানভাতে ঢুকবো প্রথমে।
খবর আছে।
ক্যানভাতে ঢোকার পরে এখান থেকে আমরা এই জায়গায় সার্চ করব যে আমার কোন জিনিসটা লাগবে। এখানে আমার যেহেতু প্রজেক্ট আছে আগেরগুলো, এগুলো আসতেছে না। আর যদি নতুন হয় তাহলে এই যে টেমপ্লেটে ক্লিক করব। টেমপ্লেটে ক্লিক করার পরে এই দেখো এখানে কি লাগবে তোমার, এই ডিজাইনগুলো করতে আমাদের সময় লাগতো না। যদি হঠাৎ করে কোনো ইয়া লাগে তাহলে এই ডিজাইনগুলো আমরা এখান থেকে করতে পারবো, এখান থেকে করতে পারবো।
দিয়ে দিও। হ্যাঁ।
এই যে যেমন এই যে এটা, এটা একটা পোর্টফোলিও ডিজাইন, ঠিক আছে। এখান থেকে দেখো স্লাইড আছে তার, যে সে কি কাজ করতেছে, কতটুকু করতেছে। এখান থেকে আরো সুন্দর সুন্দর আছে। যেমন এই জিনিসগুলো তোমাকে সামনে আমি ম্যানুয়ালি কিভাবে করে এগুলো দেখাবো, ঠিক আছে। কিন্তু এখন এগুলা একবারে সিম্পলি এখানে দেওয়া আছে, কিন্তু তুমি এইটা যদি ইউজ করো, এটা ইউজ করে তুমি কাজ করতে পারবা, সমস্যা নেই।
হুম।
কিন্তু এইটা যদি ইউজ করো তুমি নতুন কোনো কিছু শেখা অথবা নিজের থেকে কোনো কিছু করতে পারবা না, ঠিক আছে।
ও।
যেমন এইটা যদি আমি এই টেমপ্লেটটা যদি ইউজ করি, দেখো আমি কি হয়, এটা কিন্তু আমার মাথা থেকে আসে না, এটা এখানে ছিল, আমার পছন্দ হয়েছে, আমি নিছি। এটাকে আমি কাইটা দিলাম, কাটার পরে এখান থেকে আমি একটা ইমেজ আনলাম, ইমেজ আনার পরে এটা আমি এখানে ইউজ করলাম। ওকে, এখান থেকে এটাকে আমি ধরলাম, ধরার পরে একটু এদিকে আনবো, ফ্লিপ ঘুরাই দেব। ওকে, এটা আনলাম। এটা যদি আবার চাই আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিতে পারবো। হুম, আমার কাজ, আমার এখানে নাম দিয়ে ইয়ে করে, কিন্তু এইটা কিভাবে আইডিয়াটা করছে এটা কি আমি বের করতে পারবো? কারণ এটা আমার কাছে সুন্দর লাগছে, আমি বানিয়ে নিছি। এই জন্য মূলত আমরা এটাতে ইউজ করি না। আর যদি কোনো canva দিয়ে ইউজ করতে হয় তাহলে কি করবো, একবার সুন্দর করে একটা সাদা পেজ নিবা, মানে এক কালার পেজ নিবা, ব্ল্যাঙ্ক পেজ নিয়ে এখানে তোমার মতো তুমি যেই কোনো এলিমেন্ট না ডিজাইন করো, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তার মানে
ওইটার থেকে আইডিয়া নেওয়ার।
হ্যাঁ আইডিয়া নিতে পারবা তুমি, আইডিয়া নাও, কোনো সমস্যা নেই, কিন্তু এইটা থেকে কপি করা যাবে না, অথবা এটা থেকে তুমি ইয়া করতে পারবে না। ডিজাইনারদের একটা ইয়া হলো যদি কপি, মানে তাদের একটা কি বলে কপিটা একবারে নিষেধ আর কি, ঠিক আছে। যেমন বাফুফের একটা লোগো, লিগের একটা লোগো তৈরি হয়েছে কয়েকদিন আগে, এটা কপি ইয়ার থেকে তোমার মোটামুটি একটা ভালো একটা ইয়ে হয়েছে। যেমন বিকাশের লোগো আর আমাদের যে ফ্রিল্যান্সার ডট কমের লোগো প্রায় এক, বিকাশ আর ফ্রিল্যান্সার ডট কমের লোগো প্রায় এক। এখন মানুষ কথা উঠেছে যে কোনটা থেকে কোনটা কপি করছে, কিন্তু তারা কিন্তু ভালো ভালো অনেক টাকা দিয়ে ইয়াগুলো করছে, লোগোগুলো করছে, ঠিক আছে। এই জন্য মূলত আমরা এখান থেকে কি নিব, মানে ধারণা নেব যে কোন ডিজাইনটা কেমন করলে ভালো হবে। এরপর পিন্টারেস্ট আছে, পিন্টারেস্টে যাই তুমি যদি পিন্টারেস্ট মাঝে মাঝে এই সমস্যাটা করে, মাঝে মাঝে আসে না, কিন্তু আসবে যে সময় আসবে ওই সময়। এরপরে তুমি এখানে ক্রোম ব্রাউজারেও সার্চ দিতে পারো যে পোস্ট ডিজাইন, দেখো এখানে তোমাকে অনেক রকমের ডিজাইনের আইডিয়া দিবে। যেমন এই ডিজাইনের আইডিয়াগুলো তুমি নিয়ে কাজ করতে পারবা, ঠিক আছে। মানে এটার মতো এটা তুমি একশোটা ডিজাইন দেখো, একটা ডিজাইন তৈরি করো, দেখো তোমার মাথায় আস্তে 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 করতে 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 নতুন ডিজাইন করার আইডিয়া জন্ম নেবে, ঠিক আছে। ওকে, ঠিক আছে। আর তোমাকে মূলত আজকের কাজ হবে যে canva থেকে একটা ডিজাইন করবা, নিজের পোর্টফোলিও, মানে তোমার ছবি দিয়ে একটা ডিজাইন করবা। ডিজাইন করার পরে তোমার নাম দিবা, তোমার ঠিকানা ঠিকানা দেওয়ার পরে তুমি এটা গ্রুপে সাবমিট করবা, ঠিক আছে। ওকে, আজকের ক্লাস এতটুকুই আর কি।